1983 সনে আমরা যে মেম্বারশিপ নিয়ে আমাদের সংগঠনটা রেজিস্ট্রেশন করেছিলাম, এটাকে তারা তুলে ধরার চেষ্টা করেছে। শুধু তাই নয়, তারা যে বক্তব্যটা রেখেছেন এই নোটিশের মধ্যে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে বলা হয়েছে যে এই দুইটা সংগঠন ব্যতিরেকে অন্যান্য যারা, তারা এখনই পাবে না, তাদের কথাটা তারা চিন্তা ভাবনা করবে। তাৎক্ষণিক আমরা আমাদের যে আইনি পরামর্শদাতা পুরুষোত্তম রায় বর্মনের সঙ্গে আমরা দেখা করি। উনি বলেছেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা মানা যায় না, তাই জন্য এটার জন্য আমাদের একটা প্রতিবাদপত্র দিতে হবে। আমরা এটা ঠিক করেছি, আগামীকালকে 10টায় আমরা জমায়েত হব, সমস্ত শ্রমিক কর্মচারী জুট মিলের এবং তাদের পরিবারবর্গ জমায়েত হয়ে আমরা আমাদের আবেদনপত্র জমার এটা অভিযান, অর্থাৎ একত্রে আমরা মিলেমিশে সবাই গিয়ে আমরা দরখাস্ত করব এবং ম্যানেজমেন্টকে আমরা বাধ্য করব যে এভাবে শ্রমিকদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করা যাবে না, ওয়ার্কিং ক্লাসের মধ্যে ডিভিশন করা যাবে না। সমস্ত শ্রমিক কর্মচারীদেরকেই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের আদেশ অনুসারে, নির্দেশ অনুসারে সমস্ত বেতন ভাতা, তাদের ন্যায্য পাওনা যা আছে, এগুলি মিটিয়ে দিতে হবে। তার জন্য আগামীকালকে আমরা 10টায় জমায়েত দিয়েছি। 11টা থেকে 12টার মধ্যে আমরা মাননীয় এমডির সঙ্গে আমরা দেখা করব এবং প্রত্যেকে আমাদের আমাদের যে আবেদনপত্র, সেটা আমরা এমডির কাছে উপস্থিত করব। তৎসঙ্গে আমরা এমডির সঙ্গে একটা ডেপুটেশনে মিলিত হব। ইতিমধ্যে আমরা এমডিকে জানিয়ে দিয়েছি, আগামীকালকে আমরা ওনাকে আমরা আমাদের প্রতিবাদপত্র দিয়ে জানাবো যে আপনি যে নোটিশটা করেছেন, এই নোটিশটা সঙ্গতিহীন এবং অসঙ্গতিপূর্ণ। এখানে শুধু এই কথাটাই শেষ নয়, আমরা এই নোটিশে লক্ষ্য করলাম তারা যে সমস্ত কাগজের কথা বলেছেন, আমরা এই যে আমাদের যে প্রেস নোটের পেছনে আমরা এই কাগজটা, এই মেমোরেন্ডামটা দিয়েছি আপনাদের জানার জন্য। সেই প্রেস নোটে পেছনে যেটা দেওয়া আছে, সেখানে দেখবেন সেকেন্ড পেজে যে তারা যে সমস্ত কাগজ জমা দেওয়ার কথা বলেছেন, সেগুলি জুট মিলের যে শ্রমিক কর্মচারী, তাদের চাকুরির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এখানে জুট মিলে যে শ্রমিকরা চাকরি করেছেন, তাদের কোনো নথিপত্র বা তার কোনো তথ্যপত্র দেওয়ার কোনো আদেশ সেখানে বলেনি।